সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এদিকে আমি সকালে বসে গেছি মেয়েকে খাওয়াতে। আমার মেয়ে আর ভাস্তি দুজনকেই খাইয়ে দিচ্ছিলাম আমি। মেয়ের খাওয়া কমপ্লিট। এদিকে ভাস্তিকে আর খুঁজে পাচ্ছি না, ও ভাত রেখে কোথায় চলে গেছে ওর আর কোনো খবর নেই। দুই বোন খেতে বসলে এরকমই করে জানেন। তারপরে আমি মেয়েকে চান করিয়ে ঘুম পাড়িয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু যাব সোনাপুর বাজারে। জানেন আমাদের এখানকার সবথেকে বড় বাজার হলো সোনাপুর, আর ওখানেই ছিল আমার স্কুল, মানে হাই স্কুলে আমি ওখানেই পড়তাম। তো তার জন্য না ওই জায়গাটা বেশ চেনা জানা, কয়েকটা দোকানও আছে বেশ চেনা জানা। তো আমার শ্বশুরবাড়ির ওখানে যখন কাঁচাকালি বাজারে যাই তখন মনের মতো জিনিসও পাই না, আর জিনিস মনের মতন হলে দামে মানে পোষায় না। তার জন্য ভাবছি যেহেতু আজকে কোনো কাজ টাজ নেই তো চলে যাই একটু বাজারে। আর মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, তো যাই একটু বাজারে গিয়ে কয়েকটা প্রয়োজনীয় জিনিস নিয়ে আসি। আর এই যে নদী মানে পুকুরটা দেখছেন, এই পুকুরে জানেন আমার বাবা না মাছ ছাড়তো। তো এবছর আর পুকুরটা পরিষ্কার করা হয়নি। আর এই মানে পুকুরের সাথেই জমিটা লাগানো, তার জন্য মাছ ছাড়লেও না ওই মাছগুলো সব চলে যায় ওই পুকুরে, মানে জমিতে চলে যায়। তারপরে জমির থেকে এদিক ওদিক হয়ে যায়, লোকের মানে জায়গায় চলে যায়। তো তার জন্য ওখানে আর এবছর মাছ ছাড়া হবে না, তার জন্য পুকুরটা আর পরিষ্কার করেনি। এদিকে আমি টোটো পেয়ে গেছিলাম, আর টোটোতে করে চলে যাচ্ছি আমি সোনাপুরের দিকে। সোনাপুরের রাস্তায় বেরিয়ে পড়েছি। আর দেখুন চারিদিকটা কি সুন্দর লাগছে, আকাশে একটুও মেঘ নেই, সুন্দর একটু রোদ উঠেছে। সকালে বৃষ্টি ছিল, বৃষ্টির পরে রোদ উঠেছে হালকা হালকা, বেশ ভালোই লাগছে চারপাশটা দেখতে। আর আকাশটা তো খুবই সুন্দর লাগছে, চারপাশে হালকা হালকা জল জমেছে। এখন না এই জমিগুলো চাষ করে এখানে ধান মানে লাগাবে। আর সবসময় তো আমি এগুলো মানে দেখি না, ওই জন্য মানে ভুলে যাই যে কখন কোন ফসল বাড়িতে নেয় সবাই। আর দেখুন পাট গাছগুলো এখনও ছোট ছোট আছে, এই পাট কবে বড় হবে, কবে কেটে মানে বাড়িতে নেবে আর কবে এরা ধান লাগাবে ভগবানই জানে। জল হয়ে গেছে, এখন হয়তো ধানটা লাগালে পরে তাড়াতাড়ি হয়ে যেত। তো যাদের সময় হবে সেই সময় মতোই সবাই করবে, আমার কথা মতো তো আর কেউ করবে না। কিন্তু জল জমেছে সুন্দর সবগুলো জমিতেই। আর দেখুন রাস্তাটা কি সুন্দর লাগছিল সাইড থেকে।
অনেক দিন থেকেই ভাবছি কয়েকটা জিনিস নিতে হবে, আর নিতে পারছি না। আর কাঁচাকালিতেও সেরকম যাওয়া হচ্ছিল না। ভাবলাম যখন বাবার বাড়িতে এসেছি তখন একটু ঘুরেই আসি। অনেক দিন কাঁচাকালিতে যাওয়া হয় কিন্তু দোকানে ঢোকা হয় না। তো সোনাপুরে যখন এসেছি তখন নিয়েই আসি। তো বাজারে গিয়ে আর আমি সেরকম ভিডিও করতে পারিনি, বাড়িতে চলে এসেছি। মেয়ে উঠে গেছে একটু পাশে জ্যাঠার বাড়িতে। তো আমি এখানে জানালায় বসে বসে চারপাশটা দেখছিলাম। আর এই যে সামনে একটা আম গাছ দেখছেন একটু দূরে, এই আম গাছটাতে না বড় বড় আম হয়েছে, সেগুলোই আমি বসে বসে দেখছিলাম। আর আমগুলো নাকি অনেক মিষ্টি। তো আমি বৌদিকে বলছিলাম যে কাকিমার কাছ থেকে কয়েকটা আম চেয়ে নিয়ে আসবো মাখা খাওয়ার জন্য। তো উনি বলল যে ঠিক আছে পরে, এখন তো বিকালই হয়ে গেছে, কালকে দেখা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটা ব্লগে। চারপাশটা খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এটা হলো আমাদের বাড়ির আম গাছ। আর এই আম গাছে না কয়েকটা আম হয়েছিল, কিন্তু আমগুলো না দাদা পেড়ে খেয়ে নিয়েছে আমি আসার আগেই। আর আমাদের রাস্তার সাইডেও একটা আম গাছ আছে, ওই আম গাছটাতেও না ভালো আম হয়। আর এই যে জমিটা দেখতে পারছেন, এই জমিটা না আমাদের ওই পুকুরের সাথে লাগানো, তার জন্যই কোনো মাছ থাকে না।